ধলাইয়ে উপনির্বাচন। নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন সাংবাদিক বিজয় দাস। উপনির্বাচন। ধলাইয়ে প্রথমবারের মতো অনুষ্ঠিত হবে উপনির্বাচন। আর এতে বিজেপি ও কংগ্রেসে বেশ কয়েকজন প্রার্থিত্বের দাবি করছেন। বিজেপি ও কংগ্রেস ইতিমধ্যে জোর কদমে মাঠে নেমেছে। এদিকে নির্দল প্রার্থী হিসেবে সাংবাদিক বিজয় দাসও মাঠে নেমেছেন। ধলাইয়ের সুপরিচিত সাংবাদিক বিজয় দাস এবারের ধলাই উপনির্বাচনে নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। প্রথমবারের মতো সাংবাদিক বিজয় দাস উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ধলাইয়ের বিভিন্ন এলাকায় নির্দল প্রার্থী বিজয় দাসের নাম বেশ চর্চায় রয়েছে। এবার ত্রিমুখী লড়াই হবে ধলাইয়ে বলে অনুমান করছেন সচেতন মহল।
নির্দলও দিয়া দেখতা। এবার নির্দল খেয়ে খাড়া হয়েছে আপনারা জানেন নি? বিজয় কই একজন আমরা ও বাগার, তো আপনারা সবাই জানেন বিজয় কই একদম আমরা আপনার ছেলের মতো, তো তান্ডে দিতা আপনারা মত এবার ওটা না? তো তান্ডে দিয়া দেখতা একবার আপনারা। আচ্ছা ঠিক আছে।
ও চাচা, একটা জিনিস আমি তোমার জিগাইতাম, দলাইতে উপনির্বাচন আর উপনির্বাচন কংগ্রেসেরও প্রার্থী আসেন, বিজেপিরও আসেন, এবার তুমি খারে চাও?
হ্যাঁ। কংগ্রেসও তো দিতে দিতে হারছে, বিজেপি তো দিয়া হারছে, কোনো কিছু তো আর পাইলাম না, কোনো দাঁড়া এখনো পাই না, যাও যা সব আমার হুক্কা যায় গিয়া।
হুম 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 হ্যাঁ,
তো নির্দল দাঁড়াইতে দিব, তো নির্দলতে তখন
নির্দল বিজয় দাস হইয়া তারে দিবাই।
ঠিক আছে,
বিজয় দাস মানুষ ঠিক আছে নি?
ঠিক আছে, তখন হ্যাঁ দিব।
ঠিক আছে না নি? তো নির্দলও দিতাই। আচ্ছা, উপনির্বাচন আইছে আর 1.5-2 মাস আছে, দলাই তো উপনির্বাচন জানো নি তুমি?
হয় হয়।
তো কংগ্রেসেরও দুই তিনজন আছেন, বিজেপিরও দুই তিনজন আছেন। এবার তুমি মানে খারে চাও, মানে কিতা চাও তুমি?
এবার বিজেপিও একবার দিয়া দেখছি, একবার কে কতবার দিছি, দিয়াও কোনো উপকার নাই।
দিছ, হ্যাঁ হ্যাঁ
আর কংগ্রেস তো আর সারি উমরও দিছি, কোনো উপকার নাই।
দিছ, হ্যাঁ।
অন দিতা মানুষ তো এবার জায়গা নাই। নির্দল ভাই যদি কেউ তারে একবার দেখ মশাই হে কোনটা করতে পারেনি,
বিজয় দাস হইয়া নির্দল একজন খাড়া হইতরা, তাই
তো তাই নিলে তো আরো সুবিধা, তো নির্দল হইলে তো আমরা ঠিকও আছি।
ঠিক আছে না?